বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 3রা জানুয়ারি 2026 সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের বিখ্যাত ছাগলের হাটে। দেখাবো সুন্দর সুন্দর ছাগল কত করে বিক্রি হচ্ছে। সুন্দর একটা ছাগল। ভাই ভালো আছেন? কটা নিয়ে এসেছেন?
একটাই আসছিলাম ভাই।
একটা অনেক বড় ছাগল। ভাই কত চাচ্ছেন?
জি ভাই, চাষি 23,500।
23,500।
জি ভাই,
অনেক বড় ছাগল। ভাই দাম হয়েছে?
জি ভাই হয়েছে 18, 18.5।
কত হয়েছে? 18, 18.5। কত হলে ছাড়বেন?
সমান সমান হলে ছাড়তাম।
20 হলে ছেড়ে দেবেন। আজকে কিন্তু দেখতে ভুলবেন না, বড় বড় খাসি ছাগলগুলো দেখাবো। অনেক বড় ছাগল দেখেন, এক জোড়া ছাগল, অনেক বড় ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া ধরে কত আছেন? এক জোড়া
এক জোড়া আছে 65,000।
65,000 টাকা। এটা কি ব্যবসার ছাগল না বাড়ির ছাগল?
বাড়ির ছাগল।
বাড়ির ছাগল। দুটোই পালা করা না ভাই?
হ্যাঁ, দুটো আমার।
বাড়ি আছে ভাই না দুটোই ছিল?
না, আরো আছে।
ছাগল আরো আছে বাড়ি?
হ্যাঁ আছে।
অনেক বড় ছাগল ভাই। 65 ভেঙে দাম কত হয়েছে?
65 ভেঙে 60-এর একটু কম বলেছে।
60 একটু কম। আপনি কত হলে ছাড়বেন?
আর 62।
62 হলে ছাড়বেন।
হ্যাঁ।
এটা গৃহস্থ ছাগল, পালা ছাগল, বেশ অনেক বড় ছাগল, অনেক খাতি সুস্বাদু হবে। চলুন দেখি আমরা। দর্শক, আমরা ছাগলের হাটে আছি, দেখছি সুন্দর সুন্দর ছাগল। বারে বাহ, অনেক বড় একটা ছাগল। বাহ বাহ, অনেক বড়, বেশ সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি 40।
40,000। হাইটটা দেখায়, ছাগলের হাইটটা দেখাচ্ছি ভাই। 40 ভেঙে কত দাম হয়েছে?
30 ভেঙে বলছে, 30 বলছে, 32 বলছে।
কয় কেজি হবেন ভাই? কয় কেজি হবেন ভাই?
এখন অনুমানিক তো আমরা 33 34 কেজি ধরে কিনেছি, এখন কটটুক কটটুক হবে না।
দর্শক, আমরা সুন্দর সুন্দর ছাগল দেখছি আজকের হাটে, বেশ দেখার মতন খাসি। এটা একটা লাল খাসি। ভাই ভালো আছেন? কত যাচ্ছেন ভাই ছাগলের দাম বাজার?
21,000 চাচ্ছি ভাই।
21,000। ভাই বাসার ছাগল? বাসার ছাগল, ব্যবসার ছাগল, 21,000 টাকা দাম হচ্ছে।
না ভাই, ব্যবসা করি।
চলুন আরো সুন্দর সুন্দর ছাগল। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দুটো নিয়েছেন?
এ দুটো।
তা দুটো কত চাচ্ছেন ভাই?
এ 60,000।
60,000 না? 30 30 60। দেখি ছাগল দুটো কত সুন্দর ছাগল। তা 60 ভেঙে কত দাম হয়েছে?
এ হচ্ছে 50 52।
50 52 না? দর্শক, আমরা সুন্দর সুন্দর ছাগলগুলো দেখছি
ওইটা একটু লাভ হইলে বলতি।
9 মাইলের হাটে।
একটা ছাগল বেশ অনেক ছাগল, অনেক সুন্দর একটা ছাগল, পশম বেশি। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কত চাচ্ছেন?
এ 26 চাচ্ছি ভাই।
26। 26 থেকে দাম কত হয়েছে?
23,000।
23,000। কত হলে ছাড়বেন?
24,000।
24,000 হলে ছেড়ে দেবেন না? সুন্দর সুন্দর ছাগল। ভাই কটা নিয়েছেন? আজ তিনটে নিয়েছেন।
তিনটে নিয়ে আসছি ভাই।
এই খাসিটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 25,500।
25,500। দামটা হয়েছে?
হ্যাঁ দাম হচ্ছে 22,000 পর্যন্ত দাম হচ্ছে।
কত হয়েছে? 22,000 পর্যন্ত দাম আছে। ভাই ছাগলের দাম কি বেশি বাজার একটু?
না এখন একটু একটু ডাউন হয়ে গিয়েছে। না কয়দিন এই ছাগল 23,000ও বিক্রি হইল।
তাই? হ্যাঁ। দর্শক, আমরা সুন্দর সুন্দর ছাগল দেখলাম আজকের চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের ছাগলের হাটে। আবারও আপনাদের সামনে আসবো সুন্দর সুন্দর ছাগল নিয়ে।